নির্বাচনের প্রাক্কালে অসম বাংলা সীমানায় স্প্রিট উদ্ধার, বড়সড় সাফল্য কুমারগ্রাম সার্কেলের আবগারি বিভাগের। গোপন সূত্রের খবরের ভিত্তিতে শনিবার ভোর রাত 3টে 40 মিনিট নাগাদ অসম বাংলা সীমান্তবর্তী এলাকায় পাকড়িগুড়ি নাকা চেকিং পয়েন্টে কুমারগ্রাম আবগারি বিভাগের স্পেশাল টিম অসমের বঙ্গাইগাঁও থেকে আসা শিলিগুড়িগামী বেসরকারি একটি ভলভো বাসকে আটক করলে বাসটির মালপত্র নেওয়ার ডিকি থেকে উদ্ধার হয় অবৈধ 24টি ব্যারেলে 480 লিটার অবৈধ স্পিরিট, যা অবৈধ মদ তৈরিতে ব্যবহৃত হয়। উদ্ধার হওয়া স্পিরিট, যার আনুমানিক বাজার মূল্য প্রায় 19 লক্ষাধিক টাকা। ঘটনায় কাউকে আটক করা যায়নি। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে আবগারি বিভাগ। আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, Amader Tv.
গতকাল রাতে আনুমানিক 3টা 40 নাগাদ আমরা গোপন সূত্রে খবরের ভিত্তিতে পাকড়িগুড়ি নাকা চেক পয়েন্ট, অর্থাৎ যেখানে আসাম ওয়েস্ট বেঙ্গলের যে বর্ডার আছে, সে জায়গা থেকে একটা আমরা স্পেশাল নাকা টিম অ্যারেঞ্জ করি। একটি ভলভো বাস শিলিগুড়িগামী, যা আসামের বঙ্গাইগাঁও থেকে আসছিলেন, এই বাস থেকে আমরা বাসের যে ডিগ্গি আছে বা যেখানে লাগেজ রাখার সরঞ্জাম রাখার যে জায়গাটা আছে, সেখান থেকে আমরা 24 ড্রাম, অর্থাৎ 24 ব্যারেল, প্রতি ব্যারেলে 20 লিটার করে স্পিরিট উদ্ধার করি, যার আনুমানিক বাজার মূল্য প্রায় 19 লক্ষ টাকা। না, এই ব্যাপারে আমরা এখনও পর্যন্ত কাউকে গ্রেফতার করতে পারিনি, তবে তদন্ত চলছে, শীঘ্রই অপরাধী ধরা পড়বে আমাদের কাছে। এই স্পিরিট বিভিন্ন ধরনের অবৈধ মদ তৈরিতে ব্যবহার হতে পারে, যেমন যাকে বলে ফেক লিকার আমরা বলে থাকি আমাদের ভাষায়, অর্থাৎ দু নম্বরই মদ, যেটা দিয়ে কোনো ঘরে হ্যান্ডমেড বা অন্য কোনো উপায়ে সেটা অবৈধভাবে যে কোনো জায়গায় পাচার হতে পারে এবং যা খেলে লিকার পয়জনিং, অর্থাৎ মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। আমার নাম জ্যোতির্ময় বসুনিয়া, OC excise, Kumargram circle.